আসসালামু আলাইকুম, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আবারও চলে এলাম নতুন একটি ব্লগ নিয়ে। এটি আমাদের এই বছরে রোজার মাসে করা। সবাই আমরা যার যার বাসায় থেকে একটা করে আইটেম রান্না করে নিয়ে এসে একসাথে সবাই বসে ইফতারি করেছিলাম। কি যে আনন্দময় একটা মুহূর্ত ছিল বলে প্রকাশ করা যাবে না। এই যে দেখেন, সবাই কিন্তু সারাদিন অফিস করেছি, তারপরও বাসায় গিয়ে ঝটপট রান্না করে চলে এসেছে অফিসে। কারো চোখে মুখে এতটুকু ক্লান্তি নেই। এই যে সবাই বসে পড়েছে, রোজি আপা, মেজবা ভাই, এই যে নীলা, নীলা ফটো সেশন করছে, পিঙ্কি, আমি পোজ দিচ্ছি, আর নাহার আপু তদারকি যথারীতি, মঞ্জনাও পোজ দিচ্ছে একটু, জান্নাত, তমা, সবাই আমরা। এই যে আমাদের সবার হাত, এই পোজ না দিলে কি আর হয়? কি যে মজা করেছি। এই যে আমাদের খুব সাধারণ ইফতার ছিল, তবে খুব উপভোগ একটা এবং খুবই আনন্দময় একটা মুহূর্ত ছিল। আর এই যে আমি খাবার কিন্তু আমি সার্ভ করিনি, করেছে রোজিয়াপুরা সহ অন্যান্যরা, অথচ আমার একটু হাঁড়ি নিয়ে তো পোজ দিতেই হবে, ব্যাস কি আর করা। আর এই যে নাহার আপু সব দেখছে যে প্রতিটা প্লেটে ঠিকমতো দেয়া হয়েছে কি না, ব্যাস তারপরে সবাই আমরা ঝটপট বসে পড়লাম। এই যে আমি একটু পোজ না দিলে কি আর হয় ইফতারটা নিয়ে। এই যে সাথে পিঙ্কি আর আমি লেগ পিস নিয়ে পোজ দিচ্ছি, ব্যাস। আর এটা হচ্ছে নাহারাপুর ছোটো মেয়ে, ওর সাথেও একটু বসে পোজ দিয়ে ফেললাম। এই যে আমাদের সবার হাত, সত্যি খুব সুন্দর একটা সময় কাটিয়েছিলাম সেদিন। এত আনন্দময় এবং উপভোগ করেছি আমরা যে যেটা বলে বোঝানো যাবে না। আর আমার হাজব্যান্ড তো আমার সাথে আছেই, সে তো আমার প্রতিটা পাগলামিতেই আমার সঙ্গ দেয়। আসলে ওর সঙ্গটা পাই বলেই আমি এতটুকু সাহস করতে পারি। যাই হোক, এই যে সবাই পোজ দিচ্ছি, আজান যে কখন পড়ে গিয়েছিল কেউ কথাতে টেরই পায়নি। যাই হোক, সে দিনটা সত্যি স্মরণীয় হয়ে থাকবে। আমার প্রতিটা কলিগকে অসংখ্য ধন্যবাদ এ দিনটি স্মরণীয় করে রাখার জন্য। ইনশাআল্লাহ পরবর্তীতে আমরা আবারও করব। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।